রাসূল খুব বেশি লম্বাও ছিলেন না, খুব বেশি খাটোও ছিলেন না, মধ্যম ধরনের ছিলেন। রাসূল খুব বেশি মোটাও ছিলেন না, আবার খুব বেশি পাতলাও ছিলেন না, সুঠাম দেহের অধিকারী ছিলেন। রাসূলের গায়ের রং কেমন ছিল? লালিমা মিশ্রিত শুভ্র। আমরা মানুষের খুব সৌন্দর্যতা বোঝানোর জন্য বলি দুধে আলতা ফর্সা, বলি না আমরা দুধে আলতা ফর্সা। ঠিক সেই ফর্সাটা রাসূল ছিলেন, বরং তার থেকে অনেক বেশি সুন্দর ছিলেন, লালিমা মিশ্রিত শুভ্র। রাসূলের মাথা কেমন ছিল? রাসূলের মাথাটা মানানসই বড় ছিল। ছোট মাথা হলে দেখতে ভালো লাগে না, আবার খুব বেশি বড় মাথা সেটাও দেখতে ভালো লাগে না, বরং শরীরের সাথে মানানসই একটু বড় ছিল রাসূলের মাথা। রাসূলের চুলগুলো কেমন ছিল? খুব বেশি কুকড়ানো ছিল না, আবার খুব সোজাও ছিল না। খুব বেশি কোকড়ানো চুল দেখতে তেমন ভালো লাগে না, আবার একদম সোজা চুল ওটাও ভালো লাগে না, বরং হালকা কোকড়ানো ঈষৎ ঢেউ খেলানো ছিল, দেখতে বড় চমৎকার লাগতো। রাসূল বেশিরভাগ সময় চুল বাবরি রাখতেন। কখনো যদি এমনিতে স্মৃতি হয়ে যাইত তাহলে স্মৃতি করে ডাকতেন, কিন্তু নিজ থেকে স্মৃতি করতে চাইতেন না। তো রাসূল বাবরি যখন রাখতেন তিন ধরনের, ওয়াফরা, লিম্মা, জুম্মা, এই তিন ধরনের রাসূল বাবরি রাখতেন। ওয়াফরা বলা হয় এই যে কানের লতি আছে, কানের লতি বরাবর চুল থাকতো কখনো রাসূলের, আবার কখনো লিম্মা থাকতো, অর্থাৎ কানের লতি এবং ঘাড়ের মাঝামাঝি রাসূলের চুল প্রলম্বিত থাকতো। আবার কখনো জুম্মা থাকতো, জুম্মা মানে রাসূলের চুল ঘাড় পর্যন্ত প্রলম্বিত থাকতো। এ হচ্ছে রাসূলের চুলের বর্ণনা। খুব ঘন চুল ছিল রাসূলের। মৃত্যুর যখন মৃত্যু হয় রাসূলের, সে সময় দাড়ি এবং চুল মিলে বিশটা চুলও পাকা ছিল না। খুব সুন্দর ছিল রাসূলের চুল। রাসূলের চেহারা মোবারক কেমন ছিল? পূর্ণিমার রাতের চাঁদের স্নিগ্ধ আলোর মতো রাসূলের চেহারা ঝলমল করত। একদম গোল ছিল না রাসূলের চেহারা, বরং কিছুটা গোলের ভাব ছিল। রাসূলের কপালটা ছিল প্রশস্ত। প্রশস্ত কপালের অধিকারীদের খুব বেশি সুন্দর লাগে। আবার অতিরিক্ত না যেটা বেমানান, বরং মানানসই প্রশস্ত ছিল রাসূলের কপাল। রাসূলের ভুরুগুলো কেমন ছিল? ধনুকের মতো বাঁকা, চিকন, ঘনচুল বিশিষ্ট। আজকাল অনেকে নিজের চেহারা সৌন্দর্যতা প্রকাশ করার জন্য কি করে? পার্লারে গিয়ে ভুরু চিকন করে, ভুরু প্লাক করে। কিন্তু আল্লাহ রাসূলকে এমনভাবে সৃষ্টি করছেন যে রাসূলের ভুরুগুলো ছিল ধনুকের মতো বাঁকা, চিকন এবং ঘনচুল বিশিষ্ট, এবং দুইটা ভুরু মিলানো ছিল না, বরং আলাদা আলাদা ছিল।
ভুরুর মাঝখানে একটা রগ ছিল। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুব বেশি রেগে যাইতেন, রাগান্বিত হইতেন, সে অবস্থায় ওই রগটা ভেসে উঠত। রাসূলের চোখের মণিগুলো ছিল খুব কালো, চোখের পাপড়ির চুলগুলো ছিল দীর্ঘ, বড় মায়াবী চোখ ছিল রাসূলের, ডাগর ডাগর চোখ বিশিষ্ট চোখ ছিল রাসূলের। রাসূলের নাক কেমন ছিল? রাসূলের নাকের যে অগ্রভাগ, এটা কিছুটা উঁচু ছিল, খুব বেশি উঁচু না, কিছুটা উঁচু ছিল, এবং ওই জায়গায় একটা নূর চমকাইত। হঠাৎ করে কেউ যদি দেখতো তাহলে মনে করতো নাকটা মনে হয় বড়, কিন্তু আসলে বড় না, বরং রাসূলের নাকে ওই নাকের অগ্রভাগে যে নূর চমকাইতো, এই কারণে মনে হতো রাসূলের নাকটা বড়। কিন্তু যখন ভালোভাবে দেখতো, না, অনেক সুন্দর নাক তো। রাসূলের গালগুলো কেমন ছিল? রাসূলের গালগুলো খুব বেশি গোশতওয়ালা ছিল না যে ফোলা ফোলা লাগে দেখতে, আবার হাড্ডি সারও ছিল না যে হাড্ডির মধ্যে ঢুকে গেছে, এমনও না, বরং মসৃণ ছিল, মানানসই ছিল, দেখতে খুব সুন্দর লাগতো। রাসূলের মুখ কেমন ছিল? রাসূলের মুখ ছিল মানানসই বড়, খুব ছোট মুখ না, চেহারা সুন্দর বড়, মুখটা ছোট হলে কিন্তু আমার ভালো লাগে না দেখতে। এই যে রাসূলের মুখটা ছিল মানানসই বড়। এবং রাসূলের সামনের ওপরে দুই দাঁত, নিচের সামনের দুই দাঁতের মাঝখানে সামান্য একটু ফাঁকা ছিল। আমার সামনের উপরে দুই দাঁত ফাঁকা, মাঝখানে একটু ফাঁকা আছে, আমার একসময় খুব খারাপ লাগতো, এমন কেন? কিন্তু যখন শামায়েলে তিরমিজি পড়লাম, যখন পড়লাম যে রাসূলের সামনের দুই দাঁতের মাঝে একটু ফাঁকা আছে, তখন খুব খুশি লাগে, হ্যাঁ আমার সাথে একটু মিল আছে। তো পুরো অঙ্গ তো মিল হবে না, সম্ভব না, বরং আমার দেহের কোনো একটা অঙ্গ যদি রাসূলের সঙ্গে মিলে যায়, এটা আমার খুশির বিষয়, আনন্দের বিষয়, যেটা আমার অমুক অঙ্গটা রাসূলের সঙ্গে একটু একটু হলেও মিল আছে। রাসূলের দাড়িগুলো ছিল খুব ঘন, বিস্তীর্ণ ঘন ছিল রাসূলের দাড়িগুলো। এবং রাসূলের
নাভি পর্যন্ত একটা লম্বা।
সরু পশমের রেখা ছিল, এছাড়া পেটে বা বুকে আর কোনো পশম ছিল না। রাসূলের বুকটা ছিল অনেক প্রশস্ত, বীর বাহাদুরদের বুক কিন্তু প্রশস্ত থাকে, তেমনি রাসূলকে দেখলে মনে হতো একজন বীর বাহাদুর। রাসূলের বুকটা ছিল অনেক প্রশস্ত এবং বুক এবং পেট ছিল বরাবর সমান ছিল। আমাদের অনেকের পেট বাইরে যায়, বড় হয়ে যায়, ভুঁড়ি হয়ে যায়, এমন ছিল না। রাসূলের মৃত্যুকালীন পর্যন্ত বুক এবং পেট ছিল।
সুঠাম দেহের অধিকারী যাকে বলা।
রাসূলের এই কাঁধ থেকে এই কাঁধ, এই জায়গাটা ছিল প্রশস্ত। বীর বাহাদুরদের যেমন প্রশস্ত থাকে, রাসূলের দুই কাঁধের মধ্যবর্তী অংশ ছিল প্রশস্ত এবং কাঁধের দুই মধ্যবর্তী দুই কাঁধের মাঝখানের জায়গায় মোহরে নবুয়ত ছিল। মোহরে নবুয়ত কি? ওটা কবুতরের ডিমের মতো উঁচু গোশত বিশিষ্ট একটা জিনিস, যেটা রাসূলের দুই কাঁধের মাঝখানে ছিল। এটাকে বলা হয় মোহরে নবুয়ত।
এটা রাসূলকে চেনার একটা আলামত ছিল যে পূর্ববর্তী আসমানি কিতাবে রাসূলের যে বর্ণনা দেওয়া ছিল যে শেষ নবী এমন এমন হবেন, তার মধ্যে এটাও লেখা ছিল যে রাসূলের দুই কাঁধের মাঝখানে একটা মোহরে নবুয়ত থাকবে, যেটা রাসূলকে চেনার একটা আলামত, এবং তিনি সর্বশেষ নবী খাতামুন নাবিয়্যিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিন ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই যে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন খাতামান নাবিয়্যিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না। এটার একটা সিল মোহর ছিল ওটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তালু, পায়ের তালু এগুলো মাংসল ছিল, হাতের আঙ্গুলিগুলো, পায়ের আঙ্গুলিগুলো মাংসল ছিল এবং লম্বা লম্বা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁটতেন তখন সামনের দিকে একটু ঝুঁকে হাঁটতেন, পাগুলোকে জমিনের সঙ্গে জমায় জমায় রাখতেন এবং একটু দ্রুত হাঁটতেন, যেন মনে হতো উঁচু কোনো জায়গা থেকে ও নিচে নামতেছে, এরকম রাসূল হাঁটতেন। রাসূল হাঁটতেন কিভাবে? একটু দ্রুত হাঁটতেন, পাগুলোকে মাটির সঙ্গে জমিয়ে জমিয়ে রেখে হাঁটতেন। এভাবে হাঁটলে একটা বড় উপকার হলো হুট করে কেউ পড়ে যাবে না। যেমন কাদা কোনো জায়গায়, কাদা রাস্তায় যখন আমরা হাঁটি পাকে জমিয়ে জমিয়ে হাঁটি, কিন্তু আমাদের হাঁটা তখন থাকে ধীরে, কিন্তু রাসূলের এমন ছিল না। রাসূল পা জমিয়ে হাঁটতেন এবং দ্রুত হাঁটতেন এবং কিছুটা সামনের দিকে ঝুঁকে হাঁটতেন। যখন রাসূল হাঁটতেন তখন রাসূলের চোখ জমিনের দিকে বেশিরভাগ থাকতো না। আমরা কি করি, যখন আমরা হাঁটি ডানে বামে উত্তরে পশ্চিমে সব দিকে তাকাইতে থাকি, কিন্তু রাসূল এটা করতেন না। রাসূল যখন হাঁটতেন ওনার দৃষ্টিগুলো জমিনের দিকে থাকতো এবং যখন পিছনে তাকানোর প্রয়োজন হতো তখন রাসূল একদম ঘুরে তাকাইতেন, শুধু ঘাড় ঘুরাইতেন এমন না, বরং পুরা দেহ সব রাসূল পিছনে ঘুরে দেখতেন। আমাদেরকে ডাক দিলে পিছন থেকে আমরা এরকম ঘাড় ঘুরাই দেখি, আমার দেহটা সামনে থাকে, শুধু ঘাড়টা ঘুরে যায়, কিন্তু রাসূল এমন করতেন না। আসলে যখন পিছনে তাকাবার প্রয়োজন হইতো পুরা দেহটাকেই পিছনে ঘুরাইতেন, শুধু ঘাড় ঘুরাইতেন না। রাসূল কত সুন্দর ছিলেন। হযরত জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার পূর্ণিমার রাতে চাঁদের স্নিগ্ধ আলোয় আমি রাসূলকে দেখতেছিলাম। আমি একবার রাসূলের দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই, একবার রাসূলের দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই। আল্লাহর কসম, রাসূল আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগলেন। সুবহানাল্লাহ। ওই চাঁদ আমার কাছে নয়, বরং রাসূলের চেহারা সবচেয়ে সুন্দর লাগলো আমার কাছে। এত সুন্দর ছিলেন রাসূল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের স্ত্রী, উনি বলেন, একবার আমার একটা সুই হারায় গেল রাতের বেলা। সুই দিয়ে কাঁথা বা কোনো কিছু সেলাই করতেন, রাতের বেলা সেই সুইটা হারায় গেছে, খুঁজে পাচ্ছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে আগমন করলেন, ওনার চেহারার আলোতে সেই সুইকে আমি খুঁজে পাইলাম। সুবহানাল্লাহ। রাসূলের চেহারায় কি পরিমাণ নূর চমকাতো।
আমাদের মনে প্রশ্ন জাগে, রাসূল বেশি সুন্দর নাকি ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর? কারণ আমরা তো শুনেছি যে দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দ্বারা হযরত ইউসুফ আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, আর বাকি সৌন্দর্য দ্বারা সমস্ত পৃথিবী সৃষ্টি করা হয়েছে। তাহলে দুনিয়ার অর্ধেক সৌন্দর্যতা দ্বারা হযরত ইউসুফ আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, আর বাকি অর্ধেক সৌন্দর্য দ্বারা পুরা পৃথিবী, পৃথিবীর সমস্ত মানুষ, গাছপালা, তরুলতা সব সৃষ্টি করা হয়েছে। তাহলে এই দ্বিতীয় অংশের মধ্যে রাসূলও পড়ে গেলেন যে রাসূল কি হযরত ইউসুফ আলাইহিস সালাম থেকে কম সুন্দর? এটা প্রশ্ন জাগতে পারে মনে। আসলে বিষয়টা হলো, আল্লাহ তাআলা সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহকে সৃষ্টি করেন এবং পৃথিবীর সমস্ত সৌন্দর্যতা রাসূলকে দিয়ে দেন। সুবহান। এরপরে ওই সৌন্দর্যতাকে দুইটা ভাগ করেন, এক ভাগ দ্বারা হযরত ইউসুফ আলাইহিস সালাম, আর এক ভাগ দ্বারা পৃথিবীর সব কিছু। তাহলে বলেন তো কে বেশি সুন্দর? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সুন্দর। রাসূল এত সুন্দর যার তুলনা কোনো হয় না।